পান্তা পুজো বন্ধুরা সাউথের দিকে খুব প্রচলন। এই পান্তা পুজোর সব সরঞ্জাম গতকাল সারা রাত ব্যাপী এই পান্তা পুজোর আয়োজন করা হয়। আর এই দেখতে পাচ্ছেন,
দাঁড়া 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 দাঁড়া, প্রীতম দাঁড়া দেবো।
এই না না, প্রচুর পান্তা হয়ে গেছে বন্ধুরা, প্রচুর পান্তা দিয়ে দিল কাকিমা। এই পান্তা পুজোতে যা যা আইটেম হয় অনেক কিছু হয়, আগের দিন সব রান্না করা হয় আর এখন খাওয়া হবে।
রাখছি গো।
আমি খেতে বসেছি, হাত একদম ধুয়ে বসে আছি।
এ চেঁচা করছে, শোনা
যা খুব সুন্দর একটা অনুষ্ঠান, সাউথের দিকে এটা প্রচলন। এই দেখতে পাচ্ছেন সব পান্তা রাখা আছে। এই পান্তার হাঁড়ি, এই পান্তার হাঁড়িটা দেখুন, পান্তা ভর্তি, পান্তা ভর্তি হাঁড়ি, ইলিশ মাছ ভাজা, সব ভাজা ভাজা আগের দিন সব হয়ে যাবে কমপ্লিট।
আচ্ছা টানো। আর আমি যাচ্ছি পান্না করতে।
আর আমি এবার খেতে বসবো পান্তা।
বেরোচ্ছি তো।
টাটা।